আজকের এই জানাজা নামাজে উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব, মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার জানাজায় আমরা শরীক হয়েছি, তিনি আমার পরমাত্মীয়, আমার তার ছেলে আমার মামাতো বোনকে বিবাহ করেছে, সে আবার আমাদের।
আমি আমার কথা দীর্ঘায়িত করি না। আমি আজকের এই মজলিসে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য আবারও অনুরোধ করেছি। তাকে আমরা তার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর যদি চার পাঁচটা খুঁজে বের করে, তার মধ্যে ফরিদুদ্দিন আহমদ একটা। আমার জানা মতে সে জীবনে কারো কোনো ক্ষতি করে নাই, সবসময় হাস্যোজ্জ্বল কথাবার্তা বলব। আমি যতটুকু তাকে দেখেছি, আমার সামনে কোনো ব্যক্তি তার কাছে হাত পাতলে সে কোনোদিন খালি হাতে ফিরে যায়। এরকম একজন মহৎ মানুষ ছিল।
উপস্থিত সাবেক মন্ত্রী পরিষদ সচিব এস.এম. হালিম ভাই, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যার জানাজায় উপস্থিত হয়েছি মরহুম ফরিদুদ্দিন আহমেদ, উনি সবাই বক্তব্য দিয়ে গেছেন, একজন ভালো লোক ছিলেন। আসলে উনি একজন ভালো লোক ছিলেন এবং দক্ষ লোক ছিলেন। উনি আওয়ামী লীগের ইসলামপুর উপজেলার সহসভাপতি ছিলেন। ওনার সঙ্গে আমার দীর্ঘদিন সম্পর্ক রাজনৈতিক কারণে, ছাত্র জীবন থেকে ওনার সঙ্গে আমার সম্পর্ক, অনেক কাহিনী তার সম্পর্ক আছে। কিন্তু আজকে যেহেতু অনেক সময় হয়ে গেছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। উনি আমার বয়স অনেক ছোট, 10-12 বছরের ছোট। জন্মের সিরিয়াল আছে, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। আল্লাহ পছন্দ করছেন, তাকে নিয়ে গেছেন। উনি একজন ভালো লোক এবং ভালো দক্ষ ছিল, তার বিভিন্ন কাজে রাজনৈতিক প্রশাসনিক বিভিন্ন কাজে খুব দক্ষতা ছিল এবং খুব ভদ্র ছিল, খুবই ভদ্র ছিল। যাই হোক, মানুষ যত ভালো হোক, ভুল হওয়া সবাই ভুল হতেই পারে। আমি তার শেষ বিদায় করে আপনাদের কাছে অনুরোধ করবো, তার চলার পথে কথায় কথা আচার আচরণে ওরা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা করে দেবেন এবং তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সর্বোচ্চ বেহেশত নসিব করেন এবং তার মৃত্যুতে তার পরিবারের যে সুখ, সেই সুখ সেবার তৌফিক দান করেন। উপস্থিত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই জানাজা নামাজে উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব, মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম ফরিদউদ্দিন আহমেদ আমার বাল্যকালের বন্ধু, ক্লাস 1 থেকে একসঙ্গে লেখাপড়া করে সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা একসঙ্গে লেখাপড়া করেছি। ওনার এই মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত, আমার পরিবারের সঙ্গে আমিও শোকাহত। যখন মৃত্যু সংবাদটা আমরা শুনেছি তখন আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। বন্ধু, তোমার এই বয়সে যাওয়ার কথা ছিল না, আজকে তুমি আমাদেরকে রেখে চলে গেলে। আমরা একসঙ্গে থাকার সুবাদে আমাদের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়েছিল সেটা সবকিছুর ঊর্ধ্বে। রাজনৈতিক মত পার্থক্য ছিল, কিন্তু আমাদের বন্ধুত্বের মধ্যে কোনো তিল পরিমাণ কোনো খাত ছিল না। আমি কালকে ওর পরিবারের সঙ্গে যখন দেখা করেছি, ওর স্ত্রী বলেছে যে ও একটা কারণে এখান থেকে চলে গিয়েছিল। আমি বললাম যে যে কারণে গিয়েছিল সে কারণটা আমাদের সঙ্গে শেয়ার করলে হয়তো বা সেটা সমস্যা হতো না, কিন্তু আমাদের সঙ্গে কোনো বিষয় শেয়ার করা হয়নি। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আমার বন্ধুর মৃত্যুতে আমাদের যে বন্ধু সমাজ রয়েছে আমরা সবাই শোকাহত। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারা আজকের এই ফরিদউদ্দিন আহমেদের অন্তিম শয়নে বিদায় বেলায় চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আজকের এই অন্তিম শয়নে আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন এবং ওর জন্য দোয়া করবেন, খাস নিয়তে মহান রাব্বুল আলামিনের দরবারে ওনাকে যেন বেহেশত নসিব করেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক লোকের সমাগম হয়েছে এবং এই কলেজের একজন সফল ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে সফলতার স্বাক্ষর রেখেছে বলবো আমি। আজকের এই বিদ্যাপীঠটা এই উন্নয়নের পিছনে ওর যথেষ্ট অবদান রয়েছে। যাই হোক, পরিশেষে আমি আজকে উপস্থিত সকল মুসল্লিয়ান একরাম যারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে শরীক হয়েছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই মায়েদের জন্য দোয়া প্রার্থনা করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত মুসল্লি ভাইরা, ইমাম সাহেব, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্ষণিকের এই দুনিয়া, ক্ষণিকের মোহে আমরা সবাই এই দুনিয়ায় আঁকড়ে ধরে থাকতে চাই। ইংরেজ কবি একটা কথা বলেছেন, "The world is too much with us." পৃথিবীটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা আকৃষ্ট করে ধরে রাখতে চাই। আসলে এই হলো আমাদের পরিণতি। আজকে যিনি চলে যাচ্ছেন, এভাবে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরা যত ক্ষমতাশালী হই না কেন, যত মর্যাদাপূর্ণ হই না কেন, যত সমাজের উচ্চ আসনে থাকি না কেন, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তাকে কি পৃথিবীতে রেখেছেন? তাকেও যেতে হয়েছে। তার চার খলিফা, তাকেও যেতে হয়েছে। অন্য ধর্মের বিধর্মী যারা ছিলেন, ক্ষমতাশালী ছিলেন, নেপোলিয়ন, ঈসা খান, এরকম চেঙ্গিস খান, হালাকু খান, কত ক্ষমতাশালী ছিল, সবাইকে কিন্তু সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে।
আমাদের এই মৃত্যুগুলিকে, প্রত্যেকটা মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাকেও মৃত্যু বরণ করতে হবে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি মানে আমাদের সবাইকে আল্লাহর পথে ধাবিত হতে হবে। ওই জায়গা যাওয়ার জন্য যে যে প্রস্তুতি, নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ কাজ, ভালো কাজ করতে হবে। ভালো মানুষ হিসেবে আল্লাহর কাছে ভালো, সেরকম হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে।
আপনারা দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। চলার পথে তার রাজনৈতিক জীবন ছিল। ছেলেদের মধ্যে আমি আছি, আর ভাইয়ের একটা মেয়ে, দুটো ছেলে তারা আছে। আপনারা ওদের জন্য দোয়া করবেন যেন এই শোক সহ্য করার ক্ষমতা আল্লাহ দেয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া চেয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। আমাদের আজকে এই জানাজা নামাজ পরিচালনা, জানাজা নামাজ পড়ার।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মায়াতের জানাজা এবং দাফন সম্পন্ন হবে তারপরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে। সবাই দোয়া করে ওখানে যাবেন।